Rich Dad Poor Dad বইয়ের তৃতীয় এবং শেষ স্তরটি হল সচেতনতার এমন এক জায়গা, যেখানে একজন মানুষ বুঝতে শুরু করে টাকা তার প্রধান সমস্যা নয়, বরং টাকার সম্পর্কে তার জ্ঞানের অভাবই তার জীবনের সকল আর্থিক কষ্টের মূল। রিচ ড্যাড এখানে রবার্টকে নিয়ে যায় উচ্চস্তরের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সের গভীরে, যেখানে সুযোগ তৈরি করা, সময়ের মূল্য বোঝা, কর ব্যবস্থাকে নিজের পক্ষে ব্যবহার করা, ডেট ব্যবস্থাপনাকে শক্তিতে রূপান্তর করা এবং সম্পদ নির্ভর জীবন তৈরি করার দর্শন এক বিশাল বাস্তব শিক্ষার মাধ্যমে প্রকাশিত হয়। রিচ ড্যাড বলেন, মানুষ টাকা বানায় না, মানুষ চিন্তা বানায়, চিন্তা টাকা বানায়। অর্থাৎ যতক্ষণ না মানুষের চিন্তা উন্নত হয়, তার অর্থও উন্নত হবে না। পুয়ার ড্যাড সবসময় বলতেন, বেশি উপার্জন করো। রিচ ড্যাড বলতেন, কিভাবে উপার্জিত টাকাকে নিজের পক্ষে কাজ করাতে হয় সেটা শিখো। ধনীরও প্যাসিভ ইনকাম তৈরি করে, যে আয় ঘুমের মধ্যেও আসে, যেখানে গরিবরা অ্যাক্টিভ ইনকামে জীবন কাটায়, যেখানে কাজ বন্ধ মানে আয় বন্ধ। রিচ ড্যাড বলেন, যদি তুমি আয়ের উৎস না বাড়াও, তবে আয়ের উচ্চতা কখনো তোমাকে মুক্ত করতে পারবে না। তিনি শিখিয়েছিলেন লেভারেজ, অর্থাৎ অন্যের সময়, অন্যের দক্ষতা, অন্যের টাকা, অন্যের সিস্টেম, এসব ব্যবহার করে বড় কিছু করা যায়। পুয়ার ড্যাড লেভারেজকে বিপজ্জনক ভাবতেন, রিচ ড্যাড এটিকে সাফল্যের মূল মনে করতেন। বইয়ের এই অংশে বলা হয় কেন সেলস, মার্কেটিং, কমিউনিকেশন, লিডারশিপ এই চার দক্ষতা মানুষের আর্থিক ভাগ্য নির্ধারণ করে। ধনী লোকেরা সুযোগ আসার আগেই নিজেদের প্রস্তুত করে, আর গরিবরা প্রস্তুত না থাকার কারণেই সুযোগ হারায়। রিচ ড্যাড বলেন, Most people wait for the perfect time, but there is no perfect time. Start small, but start today. এখানে বলা হয় কিভাবে মানুষ ফাইন্যান্সিয়াল ট্র্যাপসে পড়ে: E M I, credit card, lifestyle inflation, peer pressure, যেখানে মানুষ নিজের আয়ের চেয়ে বেশি খরচ করতে শুরু করে আর নিজের স্বাধীনতাকে ক্ষয় করে। রিচ ড্যাড শেখান কিভাবে নিজের লায়াবিলিটি কমিয়ে অ্যাসেট বাড়াতে হয়। প্রথমে শেখা, তারপর ছোট বিনিয়োগ, তারপর বড় সম্পদ, তারপর নিজের সিস্টেম তৈরি করা। তিনি বলেন, তুমি যত তাড়াতাড়ি টাকা হারানোর ভয়কে জয় করবে, তত দ্রুত তুমি টাকার উপর নিয়ন্ত্রণ পাবে। এই অংশে তিনি ব্যাখ্যা করেন কেন স্কুল কখনো টাকা শেখায় না, কারণ স্কুল সরকার নিয়ন্ত্রিত, আর সরকারের দরকার চাকরিজীবী, উদ্যোক্তা নয়। এই কারণেই চাকরিজীবীরা সারা জীবন ট্যাক্স দেয়, আর ধনীরা ট্যাক্সের নিয়ম বোঝে বলে ট্যাক্স বাঁচায়। ধনীরা টাকা হারাতে ভয় পায় না, কারণ তারা হারের মধ্যেই শিক্ষা দেখে। তারা জানে হারলে শুধু টাকা যায়, জ্ঞান থাকে, আর জ্ঞান দিয়েই তারা আবার উঠতে পারে। রিচ ড্যাড বলেন, If you want to go somewhere, it's best to find someone who has already been there.
তাই রবার্ট শিখল, এমন মেন্টর খোঁজো যে তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে পারে যেখানে তুমি যেতে চাও। ধনীরা সবসময় শেখার মনোভাব ধরে রাখে, গরিবরা ভাবে তারা সব জানে। ধনীরা নিজেদের কাছে প্রতিদিন প্রশ্ন করে, আজ আমি কি শিখলাম? আজ আমার অ্যাসেট কতটা বাড়ল? আজ আমি কোন দক্ষতা উন্নত করলাম? আজ আমি কোন সুযোগ ধরতে পারলাম? পুয়ার ড্যাড সবসময় ভাবতেন নিরাপদে থাকা মানে ভালো থাকা। রিচ ড্যাড প্রমাণ করলেন ঝুঁকি বুঝে নেওয়া মানে বড় হওয়া। বইয়ের শেষ অংশে আসে সবচেয়ে শক্তিশালী শিক্ষা, অ্যাকশন। জ্ঞান আছে, ইচ্ছা আছে, কিন্তু অ্যাকশন না নিলে আর্থিক স্বাধীনতার স্বপ্ন কখনোই বাস্তব হবে না। ধনী বাবা বলেন, "Winners are not the ones who know more, but the ones who do more." তিনি বলেন, "Start your own financial journey. Begin with building assets. Don't wait for permission. Don't wait for motivation. Start with discipline." তিনি দেখান কিভাবে ছোট বিনিয়োগ, যেমন একটি ভাড়া দেওয়ার ঘর, একটি ছোট ব্যবসা, একটি সাইড প্রজেক্ট, একটি সেলফ পাবলিশড বই, এসবই কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পুয়ার ড্যাড বলতেন, আমি যখন টাকা জমাবো তখন ইনভেস্ট করব। রিচ ড্যাড বলতেন, আমি ইনভেস্ট করব বলেই টাকা জমাবো। বইয়ের শেষে রবার্ট শেখে, মানুষের সবচেয়ে বড় সম্পদ তার মন, তার জ্ঞান, তার অভ্যাস এবং তার শেখার ক্ষমতা। টাকা আসে, যায়, হারায়, কিন্তু ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স থাকলে মানুষ যে কোনো জায়গা থেকে আবার শুরু করতে পারে। রিচ ড্যাড বলেন, "The moment you decide to be financially free, the world starts giving you opportunities." আর এই শিক্ষাই বইটি আমাদের প্রত্যেককে জাগিয়ে তোলে, ধনী মানসিকতা শেখা যায়, অনুশীলন করা যায় আর তৈরি করা যায়। আপনার আর্থিক ভবিষ্যৎ নির্ধারণ করবে আপনার আজকের সিদ্ধান্ত। শিখবেন নাকি ভয় পাবেন, গড়ে তুলবেন নাকি স্থির হয়ে থাকবেন, এগিয়ে যাবেন নাকি একই চক্রে ঘুরবেন। এবং শেষমেশ বইটি আমাদের মনে গেঁথে দেয়, you are one decision away from changing your entire financial destiny.